নয় অক্টোবর রাত তিনটা সাত মিনিট মৌচাকের ফরচুন শপিং মলে বোরকা পরে ঢোকে দুই চোর। ফিল্মি স্টাইলে প্রথমে সিসিটিভি ক্যামেরা সরিয়ে এরপর চুরি করে দ্রুত পালিয়ে যায় তারা। দোকান মালিক অভিযোগ করেন, সে রাতে নিজের ও বন্ধকি প্রায় পাঁচশো ভরি স্বর্ণালঙ্কার চুরি হয় তার।
সবাই যদি একত্রে কাজ করে হয়তো আমার জিনিসটা আমি ফেরত পাবো। আমার তো জীবন শেষই, আমার মারা যাওয়া ছাড়া কোনো পথ নাই। কারণ কাস্টমারের সোনা আমি কি করে দেবো? কাস্টমার তো আমাকে ছাড়বে না, মানুষ তো আমাকে ছাড়বে না। আমার এমন কোনো সম্পদ নাই যে আমি বেচে তাদেরকে দিব। এখন আমার তো একটাই পথ, মারা যাওয়া, তাছাড়া তো কোনো পথ নাই। যদি আমার সোনা ফেরত না পাই তাহলে আমার মারা যাওয়া ছাড়া কোনো পথ নাই।
এর আগে গত পাঁচ অক্টোবর রাজধানীর যাত্রাবাড়ির রায়হান সুপার মার্কেটের লিলি gold হাউস থেকে প্রায় একশো পঁচিশ ভরি স্বর্ণালঙ্কার ও নগদ পৌনে তিন লাখ টাকা চুরি করে দুর্বৃত্তরা। দুই ঘটনায় এখনও কাউকে শনাক্ত করতে পারেনি পুলিশ। স্বর্ণের দোকানে একের পর এক চুরি ও ডাকাতির ঘটনায় উদ্বিগ্ন ব্যবসায়ীরা। যেসব মার্কেটে জুয়েলারি দোকান আছে সেসব মার্কেটে নিরাপত্তার জন্য পুলিশকে বিশেষ উদ্যোগ নেওয়ার আহ্বান জুয়েলারি সমিতির।
পুলিশকে ইনফর্ম করতে হবে এবং পুলিশও সব জুয়েলারিদের বিভিন্ন মার্কেটে এলাকা ভিত্তিক তাদের বলতে হবে যে আপনাদের সিকিউরিটিটা ইম্পর্টেন্ট, কতটা সিকিউরিটি আপনারা নিজেরা দিতে পারবেন, কারণ পুলিশকে ডাকলে পুলিশ আসবে। আর একটা হলো যে মার্কেটে যে সমস্ত সিকিউরিটি বা কমিটি আছে তাদেরকেও বলতে হবে পুলিশের তরফ থেকে যে আপনার এই সিকিউরিটি সিস্টেম মতো যেন পাহারা দেয়। এইখানে আইন প্রয়োগকারী সংস্থা তাদেরও ভূমিকা আছে, যারা বিজনেস করে তাদেরও ভূমিকা আছে, এবং যারা মার্কেট বা যাদের কমিটি আছে তাদেরও ভূমিকা আছে এই সমস্তগুলিকে প্রতিরোধ করা বা যাতে এটা না হয় সেই রকম ব্যবস্থা নেওয়া।
শুধু স্বর্ণের দোকানেই নয়, বাসাবাড়ি ও অন্য প্রতিষ্ঠানেও চুরির ঘটনা বেড়েছে। ডিএমপির তথ্য বলছে, রাজধানীতে গত নয় মাসে চুরির মামলা হয়েছে দেড় হাজারের বেশি। পুলিশ বলছে, যাত্রাবাড়ি ও মৌচাকে স্বর্ণের দোকানে চুরির ঘটনার রহস্য উন্মোচনে মিরপুরের এফএস টাওয়ার, ধানমন্ডির সীমান্ত সম্ভার ও পল্টনের চায়না টাউনের চুরির ঘটনায় জড়িতদের তথ্য সংগ্রহ করা হচ্ছে। পাশাপাশি মার্কেটের ভেতরের কেউ এসব চুরি বা ডাকাতির সঙ্গে জড়িত কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে।
ইতিপূর্বে এর সংক্রান্ত যেসব ঘটনা ঘটেছে সেসব ঘটনার সাথে যারা যারা জড়িত ছিল তাদের গতিবিধি বিশ্লেষণ করে আমরা তাদের কোনো সংশ্লিষ্টতা আছে কিনা সেটা যাচাই বাছাই করে থাকি। এর বাইরে আমাদের নিজস্ব যে পদ্ধতিগুলো রয়েছে অপরাধ এদের রহস্য উদ্ঘাটনের জন্য যে কৌশলগুলো, সব কৌশল আমরা অবলম্বন করে অবশ্যই যারা অপরাধী তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম হব বলে আমি বিশ্বাস করি। কেন্দ্রিক যেসব নিরাপত্তা ব্যবস্থা, রাত্রিকালীন আমাদের যে টহল কার্যক্রমগুলো সেগুলো আরও সক্রিয় এবং জোরদার করা হয়েছে। এর বাইরে যারা সংঘবদ্ধ অপরাধী রয়েছে, চিহ্নিত এবং অভ্যাসগত অপরাধী রয়েছে, তাদের কেউ আমরা আইনের আওতায় নিয়ে আসার জন্য কাজ করছি।
শুধু ঢাকাতেই নয়, সোনার দোকানে চুরির ঘটনা বেড়েছে সারা দেশেই। মাসুদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।